আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসলে সৌদি আরবে সকালবেলা হাঁটাটা অনেক ভালো লাগে, তাই সকালবেলা আমি একটু নামাজ পড়ে হাঁটলাম। আশেপাশে অনেক নীরবতা, মানে পরিবেশটা অনেক ভালো, মানে কি বলবো, কিছু বলার নাই, খুবই ভালো লাগলো। আমি সকালবেলা নামাজ পড়ে একটু হাঁটলাম, সব কিছু বিল্ডিংয়ের পিছিয়ে আশেপাশে একটু ঘোরাঘেরা করলাম, ঘুরে ঘেরা করে আবার আমি রুমে চলে গেলাম। আসলে সৌদি আরবে দিনে অনেক গরম থাকে, সকালবেলা বাংলাদেশের মতো আবহাওয়া থাকে, তাই অনেক মজা লাগে হাঁটতে। নামাজ পড়ে যদি একটু হাঁটাহাঁটি করি খুবই ভালো লাগে। আমি প্রতিদিনই হাঁটি সকালবেলা, তবে ভিডিও আমি করি না। আজকে আমি ভাবলাম প্রতিদিন যেহেতু হাঁটি, আজকে একটা ভিডিও দেই, হাঁটার ভিডিও, তাই ভিডিওটা ডাউনলোড দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসলে আমার এক বন্ধুর এটা হলো মাছের খামার, এখানে অনেক ধরনের মাছ আছে। বাংলাদেশে অনেক ফিশারিটা অনেক বড়। তাই বন্ধু আমার ভিডিওটা আমার কাছে মানে পাঠিয়েছে, তাই আমি ভিডিওটা ছেড়েছি। দেখেন বন্ধু খাবার দিচ্ছে, মানে অনেক বড় এটা একটা ফিশারি। এটাতে আছে রুই, কাতল, এরপরে তেলাপিয়া, পাঙ্গাস, মানে বিভিন্ন আইটেমের মাছ আছে। এটা অনেক বড় একটা দিঘির মতো। আসলে এখানে শুকনোটা দেখানো সম্ভব না। তাই বাংলাদেশে কীভাবে মাছ চাষ করে আপনারা সবাই অনেকে জানেন, আসলে অনেকে জানেন না। এখানে প্রতিদিন সকালবেলা খাবার দিতে হয়। বন্ধু সকালবেলা 4 বস্তা খাবার দেয় ডেলি সকালে। এটা আমার বন্ধু 4 বস্তা খাবার দেয় সকালবেলা, বিকালে 4 বস্তা দেয়। অনেক মানে অনেক খাদ্য লাগে, প্রতিদিন মোটরটা চলে পানি দেওয়ার জন্য। যেহেতু এটা অনেক বড় একটা ফিশারি, এটাতে পানি প্রতিদিনই দিতে হয়। মাছের পরিমাণে বেশি, অক্সিজেনের পরিমাণে বেশি। তাই বন্ধুর সাথে আমি অনেক কথা বললাম, বন্ধুর কথাটা আমি পুরোপুরি দিতে পারলাম না, আমি বয়সটা আমি দিলাম, কেননা এখানে একটু বয়সের ব্যাপার স্যাপার আছে। তাই এখানে পাশে আর একটা ইয়ে আছে, এটাও আমি ধরে নিলাম। এটা একই সাথে, তবে এটাতে মাছ নাই। অনেক সময় যদি অনেক সমস্যা হয় এটাতে আইনা মানে আমি পালানো হয়।
তাই বাংলাদেশে কীভাবে করে সবাই জানেন। তারপর আমি ভিডিওটা দেখলাম, ভিডিওটা দিলাম, আমার কাছে অনেক ভালো লেগলো। মানে অনেক মাছ, কি কি বলবো, খুবই দারুণ। আসলে মাছের ব্যবসাটা অনেকে এই ব্যবসাটা করে অনেক দিক অনেক উন্নত করেছে। যারা যারা আসলে ব্যবসাটা করতে চান অবশ্যই ভালোভাবে বুঝে শুনে করবেন, কেননা আবার এটাতে অনেক ব্যবসা বাণিজ্য অনেক লসও হয়।
ডিম খাত ডিম খাত সরি লালা ডিমের নালা ছোট বাচ্চা বাচ্চার সময়।
আমিও অনেক টাকা লস খেয়েছি, প্রায় আমি 8-9 লাখ টাকা আমিও লস খেয়েছি মাছে একটা ফিশারি করে। যারাই করবেন অবশ্যই বুঝে শুনে করবেন, তবে ব্যবসাটা অনেক ভালো, তবে বুঝতে হবে। আমি না বোঝার কারণে আমার সমস্যা হয়েছে, অবশ্যই আপনারা বুঝে করবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।